চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনের প্রথম লেগে বেনফিকাকে এক শূন্য গোলে হারিয়েছে বার্সেলোনা। গোলরক্ষক স্ট্যান্সনির অসাধারণ দক্ষতায় দশ জনের দল নিয়েও জয় পেয়েছে স্প্যানিশ জায়ান্টরা। বুধবার দিবাগত রাতে বেনফিকার ঘরের মাঠে মুখোমুখি হয় বেনফিকা ও বার্সেলোনা। ম্যাচের প্রথম মিনিট থেকেই আক্রমণের পসরা সাজায় বেনফিকা, পরে পাল্টা আক্রমণে যায় বার্সেলোনাও। এদিন ম্যাচের বাইশ মিনিটে ডিফেন্ডার পাউ কুবার্সি লাল কার্ড দেখলে দশ জনের দলে পরিণত হয় স্প্যানিশ জায়ান্টরা। আর তখনই সুযোগ কাজে লাগিয়ে একের পর এক আক্রমণ করে বেনফিকা, কিন্তু চীনের প্রাচীর হয়ে দাঁড়ান বার্সা গোলরক্ষক স্ট্যান্সনি। বিরতির পর বার্সেলোনার হয়ে ডেডলক ভাঙেন রাফিনিয়া। ম্যাচের একষট্টি মিনিটে দারুণ এক শটে ব্যবধান বাড়ান ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ড। ম্যাচের বিরাশি মিনিটে বেনফিকা পেনাল্টি পেলেও ভিএআর এর সহায়তায় সিদ্ধান্ত পাল্টান রেফারি। এদিন পুরো ম্যাচে বান্ন শতাংশ বলের দখল ও গোল মুখে ছাব্বিশটি শট নিয়েও সফল হতে পারেনি পর্তুগিজ ক্লাবটি। বিপরীতে মাত্র দশটি আক্রমণ করে ম্যাচ জয়ের আনন্দে মাতে বার্সা শিবির। ম্যাচ শেষে বার্সা মিডফিল্ডার পেদ্রি জানান, গোলরক্ষক স্ট্যান্সনি অনেকবার নিশ্চিত গোল থেকে তাদের বাঁচিয়েছেন। এছাড়া ম্যাচের একেবারে শুরুতেই একজন কমে যাওয়ায় দলীয় প্রচেষ্টাকেও ক্রেডিট দেবেন বলেও জানান তিনি। এদিকে জাতীয় দল থেকে এরই মধ্যে অবসরে চলে গেছেন গোলরক্ষক স্ট্যান্সনি। বার্সায় যোগ দেওয়ার পর তিনি পোস্টের নিচে দাঁড়িয়েছেন খুব কম সময়। তবে জার্মান গোলরক্ষক মার্ক অ্যান্ডার টের স্টেগান ইনজুরিতে থাকার কারণে বেনফিকার বিপক্ষে পোস্ট সামলানোর দায়িত্ব পান এই পোলিশ গোলরক্ষক।